কালকে সন্ধ্যায় বাচ্চাদের নিয়ে একটু বের হলাম, তারপরে কিছু কেনাকাটা করার জন্য, কিছু কেনাকাটা মানে কিচেনের কিছু বয়ুম বা জার টার কিছু কিনবো। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে মনে হলো ছোট একটা ফুটেজ নিই, তাই একটু ফুটেজ নিয়ে চলে গেলাম। এইটা খুব কাছে শেওড়াপাড়া, শেওড়াপাড়া দিয়ে রাস্তার অপোজিটে পীরের বার যেতে দোকান কয়েকটা পড়ে। আমি ওইখানে কয়েকবার গিয়েছি, কিন্তু কখনো খুব ভালো করে দেখিনি যে ভিতরে কি অবস্থা, বা দোকানে গ্লাস মানে কাচের যে জারগুলি দেখা যায় বাইরে থেকে, ভিতরে যে আমি কখনো দেখিনি। তো আজকে ভাবলাম যে যখন বের হচ্ছি তো বাচ্চাদের নিয়ে একটু হেঁটে আসি। এটা প্রায় নয়টা সাড়ে নয়টার দিকের কথা। তো আমি বাচ্চাদের নিয়ে বের হয়ে গেলাম। দেখেন রাস্তাঘাটে অনেক দোকান বন্ধ হয়ে গেছে। তো আমরা সো শেওড়াপাড়া ওভারটেক করছি, করে রাস্তার ওই পারে আমি আর বাচ্চা আর দুই বাচ্চা নিয়ে ওই পারে গেলাম। যেয়ে তারপরে এই জারের দোকানগুলি দুই তিনটা দোকান দেখলাম, দুই তিনটা না পাঁচ ছয়টা দোকান আছে, তবে দুই তিনটা দোকানেই এই জারগুলি পাওয়া যায়। এত সুন্দর সুন্দর এই জারগুলি মাত্র একশো টাকায় চারটা বড় ছোট বোতল পাওয়া যায়। আর এই সাদা বয়মগুলি একশো টাকায় তিনটা পাওয়া যায়। আর এই মদের বোতলগুলি, খালি খালি মদের বোতলগুলি, এই মদের বোতলগুলি একটা দেড়শো টাকা করে। আবার আপনি যদি দুইটা নেন তাহলে একশো টাকা করে। আমি দেখলাম এই দোকানটাতে সব কিছু সস্তা, সব কিছুই ভালো লাগলো। তারপরে হাঁড়ি পাতিল রাখার ওই যে স্ট্যান্ডগুলি বা বোতল রাখার যে স্ট্যান্ডগুলি, এগুলি একশো, ছোটোটা হলো একশো পঞ্চাশ, আর বড়টা যেটা তিন তাকের বলে, তিন তাকেরগুলি দুশো বিশ টাকা করে। তো আমার কাছে খুবই ভালো লাগলো, প্রত্যেকটা জিনিস আমার কাছে মনে হলো খুবই সস্তা। তো যারা শেওড়াপাড়ার আশেপাশে আছেন, কাজীপাড়া শেওড়াপাড়া দশ নম্বর আশেপাশে আছেন, তারা অবশ্যই এই দোকানগুলিতে ছোটোখাটো জিনিস কিনতে চলে যেতে পারেন। আপনাদের কষ্ট করে নিউ মার্কেটে যেয়ে কাজ জার কিনতে হবে না। তো কেনাকাটা শেষ করে আমার বাচ্চা বললো যে তার ক্ষুধা লেগেছে, সে কিছু খাবে। এর মাঝখানে তার বাবা এসেছে, বাবা এসে আমাদেরকে বলছে যে চলো আমরা তোমাদেরকে খাওয়াবো। তো আমরা সবাই মিলে ইকরাতে গেলাম। ইকরাতে যেয়ে, ইকরাটাও শেওড়াপাড়াতে, ইকরাতে যেয়ে তারপরে রাত্রের বেলা ডিনারটা কমপ্লিট করলাম। তিনজনে মিলে আমরা কাচ্চি খেলাম। আর আমার ছোট বাচ্চাটা খেলো চিকেন, ও তো চিকেন ছাড়া কিছু খায় না। তো মোটামুটি মজাই করলাম আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমরা যথেষ্ট ভালোভাবে কালকে রাত্রেটা ছিল। ছোট বাচ্চাটা একটু পেট ব্যথা, সে কিছুই খেতে চাচ্ছিল না, তারপরও তার জন্য একটা চিকেন নিলাম যদি সে খায়। ইকরার পরিবেশটা খুবই সুন্দর, ভালো লেগেছে। আমি আজ থেকে দশ বছর আগে একটা ছোট্ট একটা দোকান ছিল, আজকে ভিতরে তো অনেক বছর পরে গেলাম, অনেক বড় করে দিয়েছে। ইকরার পাশে ডিএসএসএইচ এল ওইটা আছে, মার্কেট, সুপার মার্কেট যেটা বলে বা সুপার শপ যেটা বলে ওইটা আছে। ইভেন ইকরাটা দোতলা করেছে, আমরা নিচতলাও বসতে পারতাম, দোতলাতেও বসতে পারতাম, তবে আমরা দোতলাতেই গেলাম। খুব সুন্দর পরিবেশ বসার জন্য, আর খাবার মানটাও আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তো যারা যারা খেতে চাও ইকরাতে যে খেয়ে আসতে পারো, আবার দামটাও আমার কাছে যথেষ্ট কম লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।